হ্যালো বন্ধুরা, শক্তি ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। তো মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ট্রেইনি অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর, অভিজ্ঞতা অভিজ্ঞতা প্রয়োজন নেই। পদসংখ্যা তিনশো জন। মাসিক প্রশিক্ষণ ভাতা পনেরো হাজার, ন্যূনতম মাসিক বেতন ও ভাতা প্রশিক্ষণ পরবর্তী স্থায়ীকরণের পরে তেইশ হাজার টাকা। দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট, স্নাতক বা স্নাতকোত্তর স্নাতকোত্তর অ্যাকাউন্ট, ফিনান্স অথবা ম্যানেজমেন্ট বিষয়ে স্নাতক পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ পঁচিশ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা ক্ষুদ্রতম কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট, হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের সংখ্যা তো একশো জন। ন্যূনতম মাসিক বেতন বিশ হাজার টাকা। ন্যূনতম মাসিক বেতন এটা হচ্ছে শিক্ষানবিশের পরবর্তী যে স্থায়ী স্থায়ীকরণের পরে পঁচিশ হাজার টাকা। শাখা ব্যবস্থাপক, স্নাতক বা স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ বয়স চল্লিশ চুয়াল্লিশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্রতর ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপনা পদে ব্যবস্থাপক পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ষাট জন নিয়োগ দেওয়া হবে। তেত্রিশ হাজার টাকা শিক্ষানবিশকালে আর ছত্রিশ হাজার টাকা স্থায়ীকরণের পরে। এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রিপস বাবদ তিন হাজার সাতশো টাকা, স্নাতক সরি স্ল্যাক্স ফ্ল্যাক্স অ্যালাউন্স বাবদ দুইশো এবং মোবাইল বিল বাবদ এক হাজার টাকা প্রাপ্য হবে। এরিয়া সুপারভাইজার, স্নাতক বা স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ বয়স সাতচল্লিশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্রতম ঋণ ক্ষুদ্র ঋণ, ঋণ উদ্যোগ ঋণ কর্মসূচি এরিয়া ম্যানেজার সুপারভাইজার হিসেবে কমপক্ষে পাঁচটি শাখা এবং বিশ কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স পঁচিশ বছর। বেতন চল্লিশ হাজার, স্থায়ীকরণের আগে এবং স্থায়ীকরণের পরে তেতাল্লিশ হাজার টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে সিএসএ ও কনভেল অ্যালাউন্স বাবদ পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে সাত সাত হাজার পাঁচশো টাকা, স্ল্যাক্স অ্যালাউন্স বাবদ দুইশো টাকা এবং মোবাইল বিল বাবদ এক হাজার দুইশো টাকা প্রাপ্য হবে। ফাইন্যান্স সুপারভাইজার, স্নাতক বা স্নাতক স্নাতকোত্তর পাস, অ্যাকাউন্টিং, ফিনান্স অথবা ম্যানেজমেন্টে যে কোনো একটা স্নাতকোত্তর হতে পাশ হতে হবে। সর্বোচ্চ বয়স সাতচল্লিশ বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রম ফাইন্যান্স সুপারভাইজার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা এবং পাঁচটি শাখা পরিচালনায় অভিজ্ঞতা অথবা অ্যাকাউন্টেন্ট, হিসাবরক্ষক অথবা অডিটর হিসেবে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ পদসংখ্যা দশজন। বেতন শিক্ষানবিশকালে চল্লিশ হাজার এবং স্থায়ীকরণের পর তেতাল্লিশ হাজার টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ডিএসএ ও কনভেল অ্যালাউন্স বাবদ পাঁচ হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা, স্ল্যাক্স অ্যালাউন্স বাবদ দুইশো টাকা এবং মোবাইল বিল বাবদ এক হাজার টাকা প্রাপ্য হবে।
রিজিয়ন হেড স্নাতক স্নাতক অথবা স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ পঞ্চাশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র উদ্যোগ কর্মসূচিতে রিজিওনাল ম্যানেজার বা জোনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে বিশটি শাখা এবং সত্তর কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয়জন ছয়জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশ শিক্ষানবিশকালে ছেষট্টি হাজার টাকা বেতন এবং স্থায়ীকরণের পর সত্তর হাজার টাকা বেতন। এর অতিরিক্ত প্রতি মাসে ডিএসএ ও কনভেন্স অ্যালাউন্স ছয় হাজার টাকা থেকে নয় হাজার পাঁচশো টাকা এবং মোবাইল বিল বাবদ এক হাজার পাঁচশো টাকা প্রাপ্য হবে। হেলথ প্রোগ্রামার আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া, সেটা হচ্ছে মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছর ম্যাথস এমএটিএস ডিপ্লোমা কোর্স সম্পন্ন করতে হবে। সর্বোচ্চ বয়স তিরিশ বছর। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা বিশ জন। মাসিক বেতন ষোলো হাজার পাঁচশো টাকা। অন্যান্য সুযোগ সুবিধা, এক নম্বর থেকে পাঁচ নম্বর পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহ কর্মরতদের জন্য ক্ষেত্রে পনেরো হাজার থেকে পঁচিশ সরি পনেরোশো থেকে পঁচিশশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ থেকে দুই হাজার পাঁচশো টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। বৈশাখী ভাতা বছরে দুইটি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট ও প্রমোশন প্রমোশনের সুবিধা। কর্মীদের স্বাস্থ্য সুবিধাসহ দায়িত্ব দায়িত্বকালীন সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে এক লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান। নারী কর্মীদের জন্য মাতৃ মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সবেতনে ও ছয় মাস বিনা বেতনে এবং পুরুষে পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি সাত দিন। কর্মী সন্তানের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহ প্যাথোলজিক্যাল টেস্টের সুবিধা। সংস্থার পলিসি অনুযায়ী মাঠ পর্যায়ে কর্মীদের মাসিক পারফর্ম পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ সুবিধা। প্রশিক্ষণ ফি প্রশিক্ষণ ফি হিসেবে এরিয়া সুপারভাইজার, ফাইন্যান্স সুপারভাইজার, শাখা ব্যবস্থাপক পদের জন্য পাঁচশো পাঁচ হাজার টাকা এবং অ্যাকাউন্টেন্ট পদের জন্য ছয় হাজার টাকা জমা দিতে হবে। জামানত এক, দুই ও সাত নম্বর পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা দিতে হবে। তো এই ছিল মূলত আর কি শক্তি ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর শেষ আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে নভেম্বর দু হাজার বাইশ তারিখে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।